বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির সিজন চলে আসলো তো। আর বিয়ে বাড়ি মানেই আনন্দ, মজা, ভুরিভোজ আর অবশ্যই সাজুগুজু। হ্যালো বন্ধুরা, আমি অনিতা। আজ তোমাদের সামনে একটি মেকআপ ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি যেইভাবে সাজি বিয়ে বাড়িতে যাওয়ার সময় তোমাদের কাছে সেটাই তুলে ধরছি। তোমরা অনেকেই বলো, দিদিভাই তুমি কি parlour থেকে সাজো? না, আমি সবসময় parlour থেকে সাজি না, তাই আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে আমি কন্ট্যাক্ট লেন্সটা পরে নিয়েছি। এরপর আমি পালমের টোনার দিয়ে ফেসটাকে টোনিং করে নিলাম। এরপর আমি একটা পিএসসির ময়শ্চারাইজার ইউজ করছি। এখন তো শীতকাল, তোমরা অয়েল বেস নিতে পারো এটা। তারপরে সেটাকে ভালো করে সারা মুখে ব্লেন্ড করে দেব। এবার ফেসটা রেডি হয়ে গিয়েছে। এবার পিএসসি স্পটলাইট মেকআপ নিয়ে আমি টিপ টিপ করে সারা মুখে ছড়িয়ে দেবো এবং ভালো করে ব্লেন্ড করে দেবো ব্লেন্ডারের সাহায্যে। নেক্সট আমি পিএসসি স্পটলাইটের কনসিলার নিয়ে নিয়েছি। চোখের নিচে, নাকের ওপরে, টি জোনে, থুতনি এবং গালে ভালো করে লাগিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। যখন আমি ব্লেন্ড করেছি আমি একটু তাতে সেটিং স্প্রে দিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা আমি নিজের থেকেই করি। সেটিং স্প্রেটা দিয়ে স্প্রে করে ব্লেন্ড করলে আমার মনে হয় যেন ব্লেন্ডটা খুব স্মুথ হয়। এটা একটা তোমাদের টিপস দিলাম। এবার আমি ফরএভারের ব্যানানা সেটিং পাউডার নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি চোখের নিচে, কপালে, থুতনিতে বেশি বেশি করে দেবো। চোখের নিচটা একটু বেশি দেবো, কারণ আমি যখন আইব্রু করব, তারপর আইলাইনার পরবো বা আইশ্যাডো দেবো, তখন যেন আমার পরলে আমি সেটা ঝেড়ে ফেলতে পারবো। এবার আমি আইব্রুটা করে নেব নিজের মতো করে। এ দেখো, আমি একটু ভি শেপ রাখতেই বেশি পছন্দ করি আইব্রু করার সময়। এবার আমি কাজল পরে নেব। বন্ধুরা, কাজলটা পরে তোমরা না কাজলটাকে একটু ম্যাশ করে দেবে। কাজল ম্যাশ করে দিলে দেখতে খুব ভালো লাগে। দেখো ঠিক এরকম। এবার আমি আইশ্যাডো দেবো। যেহেতু আমি হালকা কালারের শাড়ি পরেছিলাম, তাই আমি একটু হালকা কালারই চুজ করেছিলাম। একটা তুলির সাহায্যে প্রথমে আমি আইলিডটা করে নিয়েছিলাম, তারপরে চোখের ওপরের পাতাটা ভরাট করেছিলাম। এই দেখো, তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। এবার আমি আইলাইনার পরে নিলাম। আমার মোটামুটি চোখের মেকআপ হয়ে গিয়েছে। এইবার আমি যে এক্সট্রা ব্যানানা পাউডারটা লাগিয়েছিলাম সেটা আমি তুলির সাহায্যে ভালো করে ঝেড়ে ফেললাম। এবার আমি আমার শেড অনুযায়ী কন্ট্যুর নিয়ে গালের দুপাশে, কপালে, থুতনির নিচে কাট করে নেব এবং সেটা ভালো করে ব্লেন্ড করে মিশিয়ে দেব। নেক্সট আমি ব্লাশ নিয়ে নিয়েছি। এটা আমি গালের দুপাশে, নাকের ওপরে এবং থুতনিতে অল্প করে লাগিয়ে নেব। তোমরা অবশ্যই ব্লাশ করার সময় স্মাইলি ফেস করে নেবে, তাতে পারফেকশনটা আসে। এবার সব থেকে প্রিয় আমার হাইলাইট নিয়ে নিয়েছি। নিয়ে নাকের দুপাশে, থুতনিতে, আইব্রোর ওপরে, গালের দুপাশে এবং অবশ্যই কলার বোনে খানিকটা দিয়ে দিলাম, তাতে লুকসটা খুব ভালো আসে। ফাইনালি আমি আই মেকআপটা কমপ্লিট করে ফেলবো। মাস্কারা দিয়ে দিলাম এবং তারপরে আমি আইল্যাশ পরে নেব। দেখো ঠিক এইভাবে, যেভাবে আমি পরছি, একটু আঠা দিয়ে ভালো করে নিজেই পারবে এটা তোমরা সবাই। এইভাবে আমি আইল্যাশটা পরে নেব।
বন্ধুরা, আমি ছোট ছোট টিপস।
টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা উপকৃত হও। আমি লিপস্টিকের আগে সবসময় একটু ভেজলিন দেওয়া পছন্দ করি, তাতে মানে সফট ব্যাপারটা থাকে। তারপর আমি দেখো আমার শাড়ির কালার অনুযায়ী ম্যাচিং করে আমি লিপস্টিকটা পরে নিলাম। ফাইনালি তোমরাও নিশ্চয়ই আমার মতো হাঁপিয়ে গেছো। এবার আমি সেটিং স্প্রে দিয়ে আমি মেকআপটাকে সেট করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই সেটিং স্প্রে দেওয়ার সময় চোখটাকে ঢেকে নেবে। দেখো তো আমার লুকসটা কেমন লাগছে। আমি রেডি। তাড়াতাড়ি করে এবার ড্রেস আপটা করে নিই, বিয়ে বাড়ি যেতে হবে তো, নইলে তো দেরি হয়ে যাবে। <laughs> যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থেকো। আমি ভিডিওটা করলাম যাতে তোমরা একটু উপকৃত হও। আর দেখো আমার লুকসটা কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।